Welcome StudyNili চ্যানেলে আমি নীলিমা। আজকে তোমাদের পড়াবো ক্লাস এইট এর কষে দেখি সতেরো দশমিক একের সময় ও কার্যের নয় এবং দশ দাগের অঙ্কগুলি। নয় নম্বর, বাল্ব তৈরির একটি সমবায় কারখানায় পঁয়তাল্লিশ জন সদস্য বারো দিনে দশ হাজারটি বাল্ব তৈরি করতে পারে। হঠাৎ একটি জরুরি বরাত পাওয়ায় নয় দিনে হাজার বাল্ব তৈরি করতে হবে। রীতিমতো বাল্ব যোগান দিতে কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে হিসেব করে দেখি। এবার এখানে দেখো, একটি কারখানায় পঁয়তাল্লিশ জন লোক বারো দিনে দশ হাজারটি বাল্ব তৈরি। এই বাল্ব সংখ্যা পরেও দশ হাজারটি রাখা হয়েছে, কিন্তু সেখানে বারো দিনের জায়গায় নয় দিন করা হয়েছে, মানে দিন সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে। তাহলে পঁয়তাল্লিশ জনের জায়গায় আমার নিশ্চয়ই আরো বেশি লোক নিয়োগ করতে হবে, যেহেতু আমাকে আরো তিন দিন কমিয়ে দেওয়া হয়েছে, দিন কমিয়ে দিয়েছে, তাহলে কি আমার লোক বাড়াতে হবে, তবে কি আমি সময় মতো এই দশ হাজারটি বাল্ব তৈরি করে দিতে পারবো? তাহলে কতজন সেই বাড়তি সদস্য নিয়োগ করতে হবে সেটা আমাকে বের করতে হবে। আমরা এখানে লিখবো নয় নম্বরে লিখবো, যেহেতু আমাকে জন কতজন বের করতে হবে, তাহলে এখানে লিখবো লোক সংখ্যা, লোক সংখ্যা ব্রেকেটে লিখবো জন, আর এখানে লিখবো দিন সংখ্যা ব্রেকেটে লিখবো সময়, আর এখানে লিখবো বাল্ব সংখ্যা ব্রেকেটে লিখবো টি। দশ হাজারটি দশ হাজারটি বাল্ব তৈরি করতে বারো দিনে পঁয়তাল্লিশ জন লোক লাগে। তাহলে আবারও সেই দশ হাজারটি বাল্ব বারো দিনের জায়গায় নয় দিন, দিন সংখ্যা আমার কমে দিয়েছে, বাল্ব সংখ্যা তো একই রয়েছে, এখন আরো কতজন বেশি লোক নিয়োগ করতে হবে সেটা বের করতে হবে। এটা কি প্রশ্নবোধক চিহ্নের সাথে এক্স লিখে নিব। এবার দেখো বাল্ব সংখ্যা যেহেতু দুটোর মধ্যে একই আছে, তাহলে আমাকে এটা সম্পর্ক নির্ণয় করতে হবে না, কারণ উপর নিচে দুটো কি দুটোই কি দশ হাজার দশ হাজার আসবে, এটা নির্ণয় করার দরকার নেই, আমরা শুধু এই দুটো সম্পর্ক নির্ণয় করবো। তাহলে এখানে লিখবো সুতরাং দিন সংখ্যার সাথে লোক সংখ্যা, দেখো দিন যদি আমার বেশি হয় লোক আমার কম লাগবে, আবার দিন যদি কম হয় আমার কি লোক বেশি লাগবে। তাহলে দিন সংখ্যা কমছে কি লোক সংখ্যা বাড়বে, একটি কমছে অপরটি বাড়ছে, এটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। সুতরাং নির্ণীয় লোক সংখ্যা এইচ। এবার দেখো যদি ব্যস্ত সম্পর্ক হয় সেই ক্ষেত্রে কি পাশাপাশি গুণ হয়, তাহলে এক্স এর সাথে পাশাপাশি কি আছে আমার দশ হাজার আর নয় আছে, যে লিখে যাবো ওগুলো দশ হাজার গুণ নয়। আর উপরে যেগুলো কি একই লাইনে হবে ব্যস্ত সম্পর্কে, এটা কি সোজাসুজি গুণ হয়ে যায়, তাহলে দশ হাজার গুণ বারো গুণ পঁয়তাল্লিশ। এবার দেখো দশ হাজার দশ হাজার কাটা যায়, নয় দিয়ে যদি এটি নয় কি নয়, আর পাঁচ নং কত হয় পঁয়তাল্লিশ, আর পাঁচ বারো কত হয় ষাট, ষাট। এবার বইয়ের মধ্যে বলছে চুক্তি মতো বাল্ব যোগান দিতে কতজন বাড়তি সদস্য, মানে আগে তো পঁয়তাল্লিশ জন ছিল, আরো এখন বেশি কতজন সদস্য আমি নিয়োগ করতে হবে সেটা আমাদের। তাহলে আগে যেহেতু পঁয়তাল্লিশ জন ছিল, এখন আরো বাড়তি আমি কতজন নিয়োগ করছি সেটা কি এখন যে জনসংখ্যা বেরিয়েছে সেটা থেকে বিয়োগ করলে আমি বাড়তি জনসংখ্যা পেয়ে যাব। তাহলে এখানে লিখবো উত্তরে চুক্তি মতো বাল্ব যোগান দিতে ষাট থেকে কি আগে পঁয়তাল্লিশ জন বিয়োগ করে দিব, বিয়োগ করলে আমার কত আসবে, শূন্য থেকে পাঁচ বিয়োগ করতে পারবো না, এক ধার নেবো, দশ থেকে পাঁচ গেলে কত দেবো পাঁচ, আর ছয় থেকে এক নিয়ে আরো কি আছে পাঁচ, পাঁচ থেকে চার গেলে কত হবে এক, তাহলে পনেরো জন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে। দশ নম্বরটি দেখো, দুশো পঞ্চাশ জন লোকে পঞ্চাশ মিটার দীর্ঘ এবং পঁয়ত্রিশ মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে আঠারো দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট সত্তর মিটার দীর্ঘ এবং চল্লিশ মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে তিনশো জন লোকের কত দিন সময় লাগবে হিসেব করে দেখি। এবার এখানে দেখো সেই গভীরতাটা কিন্তু একই রাখা হচ্ছে, মানে পুকুরটির যে গভীরতা দুটোরই গভীরতা কিন্তু একই থাকবে। এখানে শুধু লোক সংখ্যা দেখো দুইশো পঞ্চাশ জনের জায়গায় লোক সংখ্যা কিন্তু আরো পঞ্চাশ জন বাড়িয়ে তিনশো জন করে দেওয়া হয়েছে। আর দীর্ঘ যে পঞ্চাশ মিটার ছিল সেটা আরো কুড়ি মিটার বাড়িয়ে কি সত্তর মিটার করে দেওয়া হয়েছে। প্রশস্ত পঁয়ত্রিশ মিটারের জায়গায় আরো পাঁচ মিটার বাড়িয়ে দেওয়া হয়েছে, লোক সংখ্যা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন সময় কতদিন লাগবে? এই আগেরটা যেমন দুশো পঞ্চাশ জনে পঞ্চাশ মিটার দীর্ঘ আর পঁয়ত্রিশ মিটার প্রশস্ত পুকুরটিকে কাটতে তোমার হচ্ছে দীর্ঘ আর প্রশস্ত মানে কি এই লম্বাতে আগে আগেরটা কত ছিল পঞ্চাশ মিটার, আর প্রশস্ত ছিল মানে কি প্রস্থ ছিল কত পঁয়ত্রিশ মিটার। এই পুকুরটি কাটতে আমার লোক লাগছিল কত দুশো পঞ্চাশ জন, দুশো পঞ্চাশ জন, আঠারো দিন সময় লাগছিল। এখন এই দীর্ঘটা, এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটাকে এখন বাড়িয়ে দেওয়া দিয়ে কত করে দেওয়া হয়েছে সত্তর মিটার দীর্ঘ, চল্লিশ মিটার কি প্রশস্ত। এই কাজটি করতে তিনশো জন লোক দেওয়া হচ্ছে। এখন এই কাজটি, এই কাজটি সম্পূর্ণ হচ্ছিল আঠারো দিনে। কত দিনে? আঠারো দিনে। এই কাজটি সম্পূর্ণ হতে এখন কতদিন লাগবে? দশ নম্বরে যেহেতু দেখো আমাকে এখানে কত দিন বের করতে বলছে, সময় বের করতে বলছে, তাহলে কি লিখবো আমরা এখানে লোক সংখ্যা।
লোক সংখ্যা, ব্রেকেটে লিখবো কি জন। সরি, এখানে বলছে কতদিন সময় লাগবে, দিন সংখ্যা লিখতে হবে। তো এটা লোক সংখ্যা হবে না, এটা হবে কি সময়, এটা হবে কি সময়, ব্রেকেট হবে কি দিন। আর এদিকে লিখবো কি লোক সংখ্যা, ব্রেকেটে জন। আর এদিকে লিখবো কি কাজের পরিমাণ, কাজের পরিমাণ, কাজের পরিমাণ কি লিখবো দীর্ঘ, দীর্ঘ গুণ, দীর্ঘ গুণ প্রশস্ত, আর ব্রেকেটে কি থাকবে সাথে মিটার, মিটার থাকবে। তাহলে কি দুশো পঞ্চাশ জন, দুশো পঞ্চাশ জনে পঁয়ত্রিশ মিটার কি দীর্ঘ, এটাকে বলা হচ্ছে দীর্ঘ আর এটাকে বলা হচ্ছে প্রশস্ত। দুশো পঞ্চাশ জনে কত পঞ্চাশ মিটার দীর্ঘ আর পঁয়ত্রিশ মিটার প্রশস্ত পুকুরটিকে কাটতে আঠারো দিন সময় নিচ্ছে। এখন তিনশো জন লোকের, তিনশো জন লোকে সত্তর মিটার দীর্ঘ আর আর চল্লিশ মিটার প্রশস্ত পুকুরটি কাটতে কতদিন সময় নেবে সেটা করতে হবে। তো এখানে দুটি স্টেপে করতে হবে। প্রথমটির জন্য লিখবো প্রথম ধাপে, প্রথম ধাপে লোক সংখ্যার সাথে লোক সংখ্যার সাথে সময়ের, দেখো লোক সংখ্যার সাথে সময়ের কি সম্পর্ক, লোক যদি বেশি হয় আমার দিন কম লাগবে বা সময় কম লাগবে, আর লোক যদি কম হয় আমার সময় বেশি লাগবে। তাহলে একটা কমছে আরেকটি বাড়ছে, বা একটি বাড়ছে অপরটি কি কমছে, এটা কি সম্পর্ক হবে? ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। এবার লিখবো দ্বিতীয় ধাপে, দ্বিতীয় ধাপে, দ্বিতীয় ধাপে, দ্বিতীয় ধাপে দেখো কাজের পরিমাণের সাথে সময়ের। এবার দেখো কাজের পরিমাণ যদি আমার বেশি হয় সময়টাও বেশি লাগবে, কাজের পরিমাণ যদি কম হয় আমার সময়ও কম লাগবে। মানে আমার কাজ যত বেশি হচ্ছে দিনও অত বেশি লাগবে, কাজ যদি কম হয় দিনও কম লাগবে। দুটি কি কমছে আর বাড়ছে, তাহলে এটা কি সম্পর্ক? সরল সম্পর্ক, সরল সম্পর্ক। এটিকে এক্স লিখে নিব। সুতরাং নয় এটা, সুতরাং নির্ণেয় সময় এক্স। এবার দেখো প্রথম দেখো লোক সংখ্যার সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক, মানে এই লোক সংখ্যার সাথে সময়ের কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক হলে আমরা কি দেখি যে সোজাসুজি গুণ হয়, তাহলে এক্স এর সাথে সোজাসুজি কি তিনশোর গুণ হবে, আর আঠারোর সাথে সোজাসুজি কি দুশো পঞ্চাশের গুণ হবে। তাহলে আমরা এখানে লিখবো দুশো পঞ্চাশ গুণ আঠেরো, আর এক্স যেহেতু এখানে লিখে নিয়েছি সেটা এখন কি লিখবো এখানে তিনশো। এবার দেখো দ্বিতীয় ধাপ, কাজের পরিমাণের সাথে সময়ের সরল সম্পর্ক। তাহলে লোক সংখ্যা মনে করো ওখানে, এই কাজের পরিমাণের সাথে সময়ের কি বলছে সরল সম্পর্ক। আর সরল সম্পর্ক হলে কি হয় কোনাকুনি গুণ, তাহলে এক্স এর সাথে কোনাকুনি কত আছে পঞ্চাশ গুণক পঁয়ত্রিশ, তাহলে এটি কি হয়ে যাবে আমার নিচে হয়ে যাবে পঞ্চাশ গুণক পঁয়ত্রিশ, আর এই সত্তর গুণ চল্লিশ কি আঠারোর সাথে গুণ হয়ে যাবে, আঠারো যেহেতু আগে একবার লিখে নিয়েছি এখন তাহলে কিন্তু আঠারো আমাকে আর লিখতে হবে না, তাহলে আমরা এখানে লিখবো কত সত্তর গুণক চল্লিশ। এবার দেখো এই শূন্য এই শূন্য কাটা যায়, আবার এই শূন্য এই শূন্য কাটতে পারি, আবার এই শূন্য এই শূন্য কাটতে পারি। তিন দিয়ে যদি কাটি দেখো তিন ছয় কত হয় আঠেরো, আর তিন অক্ষে তিন, আর সাত দিয়ে যদি কাটি পাঁচ সাতা কত হয় পঁয়ত্রিশ। আবার দেখো পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ অক্ষে পাঁচ, আর পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, আর এই পাঁচ আর এই পাঁচ আমি কেটে দিতে পারি, তাহলে আর বাকি থাকে কত আমার ছয় আর চার, তাহলে চার ছয় কত হয় চব্বিশ দিন, চব্বিশ। উত্তরে পুকুর কাটতে তিনশো জন লোকের তিনশো জন লোকের চব্বিশ দিন সময় লাগবে। এখানে লিখে দিচ্ছি চব্বিশ দিন সময় লাগবে। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য thank you সবাইকে। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে নিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ।